বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের অজানা পাহাড়ি অরণ্যে বাস করে কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী, যেমন বম, লুসাই, পাংখোয়া, গুনি, ম্রো, খিয়াং। সংখ্যায় তারা অল্প হলেও ইতিহাস এবং সংস্কৃতিতে তারা ভীষণ বৈচিত্র্যময়। এই জাতিগোষ্ঠীগুলো একসাথে পরিচিত কুকি চিন নামে। এদের বসবাস মূলত বান্দরবন সদর, রুমা, রোয়াংছড়ি, বাঘাইছড়ি, বিলাইছড়ি এবং বরকল অঞ্চলে, যা মিয়ানমারের চিন প্রদেশ এবং ভারতের মিজোরাম সীমান্তের সঙ্গে যুক্ত। সীমান্তের ওপারেও কুকি চিনরা বহু আগে থেকেই রাজনৈতিক এবং সামাজিকভাবে কোণঠাসা। তাই নিজেদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে তারা সশস্ত্রভাবে মাথা তুলেছে, যার প্রভাব এসে পড়েছে বাংলাদেশেও। ১৯৯৭ সালের পার্বত্য শান্তিচুক্তি মারমা, চাকমা এবং ত্রিপুরাদের জন্য কিছুটা সমাধান বয়ে আনলেও কুকিচিনদের মনে রয়ে যায় ক্ষোভ, কারণ তাদের দাবি এবং সমস্যার কথা তেমনভাবে শোনা হয়নি। আজও তারা স্বপ্ন দেখে একদিন গড়ে উঠবে কুকিল্যান্ড নামে একটি স্বাধীন রাষ্ট্র, যেখানে থাকবে তাদের নিজস্ব ভূমি, নিজস্ব পরিচয় এবং স্বাধীনতা। আজ আমরা জানব কুকিচিনদের সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। কুকি চিন কারা? কুকি চিন হলো একটি তিব্বত বার্মিজ ভাষাভাষী নৃগোষ্ঠী পরিবার। তাদের মূল আবাস ভারতের মিজোরাম, মণিপুর এবং মিয়ানমারের চিন প্রদেশে। বাংলাদেশ অংশে কুকিচিনরা মূলত বান্দরবন সদর, রুমা, রোয়াংছড়ি, বিলাইছড়ি, বাঘাইছড়ি এবং থানচি এলাকায় ছড়িয়ে আছে। ধর্মীয়ভাবে বেশিরভাগ কুকি চিন খ্রিস্টান, যা তাদেরকে অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠী থেকে আলাদা করে। চলুন জেনে আসি কুকিচিনদের সংগঠন এবং সশস্ত্র কার্যক্রম সম্পর্কে। কুকিচিনদের মধ্যে সবথেকে আলোচিত সশস্ত্র গ্রুপ হল KNF বা কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, যাকে স্থানীয়ভাবে অনেকে বম পার্টি নামে চেনে। KNF বা কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট দাবি করে তারা কুকিচিনদের অধিকার আদায়ের জন্য লড়ছে। তারা প্রায়শই অস্ত্রধারী মহড়া, সীমান্ত পারাপার এবং ট্রেনিং ক্যাম্প চালায়। স্থানীয়ভাবে অভিযোগ আছে KNF এর সহযোগী গ্রুপগুলো সাধারণ মানুষের ওপর চাঁদাবাজি করে, কৃষিজমি দখল করে এবং ভয় দেখিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করে। এর মধ্যে সবথেকে আলোচিত অভিযোগ হলো কুকিচিনদের মাধ্যমে ভূমি দখল, যেমন অবৈধ বসতি গড়া। সীমান্তবর্তী পাহাড় এলাকায় তারা জুম চাষের নামে নতুন বসতি স্থাপন করে আসছে। স্থানীয় মানুষকে উচ্ছেদ করা, যেমন সাধারণ চাকমা এবং মারমা পরিবারকে ভয় দেখিয়ে এলাকা ছাড়তে বাধ্য করে। তারা অস্ত্রশক্তি ব্যবহার করে বিভিন্ন অনৈতিক কার্যক্রম চালায়, যেমন নিজেদের শক্তি প্রদর্শন করে এবং অন্য নৃগোষ্ঠীর জমি নিজেদের দখলে আনে। তারা নিয়মিত সীমান্তের ভেতরে এবং বাহিরে আসা যাওয়া করে। এর ফলে দেশের আইন কানুন লঙ্ঘন হয়। চলুন জেনে আসি কুকি চিন কেন বাংলাদেশের জন্য হুমকি। কুকিচিনদের সশস্ত্র তৎপরতা পাহাড়কে আরও সংঘাতমুখর করছে।
এর ফলে পাহাড়ি এবং সমতলের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করে। সীমান্তবর্তী জমি দখল করতে থাকলে আলাদা রাষ্ট্র বা শাসনের দাবি জোরদার হতে পারে। চাঁদাবাজি এবং দখলদারের কারণে স্থানীয় মানুষ এবং কৃষক ব্যবসায়ীরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের মণিপুর বিদ্রোহ এবং মিয়ানমারের চীন বিদ্রোহের সঙ্গে সংযোগ বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও ঝুঁকিতে ফেলছে। আসুন জেনে নেই এর থেকে প্রতিকারের উপায়। বাংলাদেশের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হলো এই দখল এবং সশস্ত্র কার্যক্রম কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, যেমন সেনা এবং আইন শৃঙ্খলার অভিযান, KNF ঘাঁটি খুঁজে বের করে সেগুলো ভেঙে দেওয়া এবং অস্ত্র উদ্ধার করা। এছাড়াও সীমান্তের পাহারা জোরদার করার মাধ্যমে এদের প্রতিহত করা যেতে পারে। ভারত এবং মিয়ানমারের সঙ্গে যৌথ টহল বাড়ানোর ফলে এদের উৎপাত থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে আসা লোকজনকে প্রতিহত করা, এর মাধ্যমে কুকিচিনদের প্রভাব বিস্তার থেকে রক্ষা পাওয়া যাবে। স্থানীয় জনগোষ্ঠীকে সম্পৃক্ত করার মাধ্যমে এর প্রতিকার সম্ভব, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা সহ অন্য আদিবাসীদের সঙ্গে সমন্বয় করে কুকিচিনদের প্রভাব ঠেকানো। এছাড়াও শিক্ষা, কর্মসংস্থান এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করলে সাধারণ মানুষ সশস্ত্র গ্রুপের প্রতি সহানুভূতিশীল হবে না। কঠোর আইন প্রয়োগের মাধ্যমে এদের দমন করা সম্ভব। অস্ত্রধারীদের সাধারণ নাগরিক হিসাবে বৈধতা না দিয়ে এদের বিচারের আওতায় আনা। এ সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে কুকিচিনদের প্রতিহত করা সম্ভব। কুকিচিনরা সংখ্যায় কম হলেও আজ তারা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তা এবং ভূমি দখলের এক বড় ইস্যু। তাদের স্বপ্নের কুকিল্যান্ড কখনো বাস্তবায়িত হলে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা হুমকির মুখে পড়তে পারে। এখন প্রয়োজন দৃঢ় নিরাপত্তা ব্যবস্থা, সীমান্ত নিয়ন্ত্রণ এবং স্থানীয় জনগণের আস্থা অর্জন। তাহলেই থামানো যাবে কুকিচিনদের অবৈধ জমি দখল এবং সশস্ত্র কর্মকাণ্ড। ধন্যবাদ।